নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। এইটা হচ্ছে আমাদের হাতের নিম্ন মঙ্গলের ক্ষেত্র। এই নিচের এই মঙ্গলের স্থানে যদি এই ধরনের ক্রস চিহ্ন বা অনেক সময় জাল চিহ্ন থাকে, আবার অনেক সময় তিল চিহ্ন থাকে, আবার অনেক সময় জব চিহ্ন থাকে, তা যাই হোক, ওই চিহ্নগুলো যদি থেকেও থাকে আপনারা এই ক্রস সাইনটাকে দেখবেন, ঠিক আছে? দেখবেন এই ধরনের ক্রস চিহ্ন বা জাল চিহ্ন বা তিল চিহ্ন, এই এই ধরনের চিহ্নগুলো থাকলে সেই সব জাতক জাতিকাদের স্থাবর ভূ সম্পত্তি থেকে তাদের অনেক সময় প্রতারিত হতে হয়। আবার দেখা যায় যে পিতা মাতা বা উত্তরাধিকার সূত্র থেকে কিছু প্রপার্টির, হ্যাঁ প্রপার্টির ক্ষেত্রে এদের অনেক সময় বঞ্চিত হতে হয়। অনেক সময় পিতামাতা দেখা যায় যে সেই সম্পত্তি, পিতামাতার যে সম্পত্তিটা থাকে সেই সম্পত্তি থেকে এরা অনেক সময় বিতাড়িত হয়, সেই সম্পত্তিটা পায় না। আবার অনেক সময় সেই পিতামাতার সেই ভূমিতে বা সেই স্থানে এই সব জাতক জাতিকারা বসবাস করতে পারে না, তাদের হয়তো অন্যত্রে স্থান পরিবর্তন করে সেখানে মানে ভূমি বা জমি বা ফ্ল্যাট ক্রয় করে সেখানে বসবাস করতে হয়। তাদের হয়তো সেই পিতার সেই ল্যান্ডে বা সেই ভিটাতে তারা বসবাস করতে পারে না। তাছাড়া দেখা যায় কিছু আইনি ঝুট ঝামেলা, জটিলতা তৈরি হয়। অনেক সময় বিভিন্ন রকমের মানে ভূমি সংক্রান্ত বা ফ্ল্যাট বাড়ি ক্রয় বিক্রয় এই সব সংক্রান্ত বিষয় নিয়েও কিছু আইনি ঝুট ঝামেলা, হ্যাঁ ল লিটিগেশান, বিভিন্ন রকমের মানে কোর্ট কেস বা পুলিশ কেস, হ্যাঁ এই ধরনের সিচুয়েশানও কিন্তু অনেক সময় তৈরি হয়। তা সব ক্ষেত্রেই যে তৈরি হয় সেটি বলছি না, কিছু কিছু ক্ষেত্রে এই সমস্যাগুলো তৈরি হয়। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। তা আমি একটা কথা বলতে পারি, এই মঙ্গলের ক্ষেত্রে যদি ক্রস চিহ্ন থাকে তাহলে এই সব জাতক জাতিকারা না মানে অনেক সময় এরা মানে বঞ্চিত হয়। মাতা পিতার স্থাবর ভূ সম্পত্তি থেকে এরা অনেক সময় বঞ্চিত এদের হতে হয়। তাছাড়া দেখা যায় এই সব জাতক জাতিকাদের মানে মানে বিবাহ মানে বিবাহের ক্ষেত্রে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে, হ্যাঁ লাভ রিলেশনের ক্ষেত্রে অনেক সময় নানা রকমের বাধা বিপত্তি, স্ট্রাগেল এইগুলো কিন্তু তৈরি করে দেয়। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।